এ আমি স্কুলে ভর্তি হবো।
আরে আয়া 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 এ স্যার
Sir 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 ম্যাডাম রেখে গাই না রে রাইম বাবল ভর্তি হবো স্কুলে।
সত্যি আমার তো
এই দেখ দেখ সবাই না।
না আরে
এটা চলে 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 বড় চলে, এটা বড় চলে, আরে বড় চলে, বড় চলে। আরে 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 তোমরা তোমরা কি প্রাইমারি স্কুলে পড়ো? আমি ভর্তি প্রাইমারি স্কুল আয়ো। আমি ভর্তি তারম নি, আমি ভর্তি যেতাম না।
না
আরে আইডি কার্ড জায়গা ব্রেক করলো জায়গা। আমি আইডি কার্ড আনছি, আইডি কার্ড এই ওনার ছোট মানুষ সমস্যা না, আমি ভর্তি মায়ো, আমি স্কুলে ভর্তি মায়ো। তুমি গিয়ে ম্যাডামটা কয়ে দিবা আমার নাম কি জানো নি? আমার নাম হচ্ছে রাহিম, বুঝছো? গিয়ে কইবা যে রাহিম ভাই ভর্তি স্কুলে, ঠিক আছে? ফাইভে আমার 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 আনতে হ্যাঁ
কোন যাবে আর হাতে দেন
না, আমার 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 আইডি কার্ড আনছি, আমার আইডি কার্ড আনছি,
পানি আড়িনি কাটান লইবা ওই তো না তাকে বুঝতো না।
আমার আইডি কার্ড। না না, আমি ভর্তি মায়ো না না। এই বাড়ি গো, বাড়ি গো। আরে বাবা বাবা রে, বড় হয়ে গেছো গা। হ্যাঁ, মান সম্মান আছে তোমার? শুন ভাই, ভর্তি ভর্তি। এ ধর ধর ধর। আমি স্কুলে ভর্তি হবো ছোট ভাই, ভর্তি ভর্তি করাবো না আমারে? হ্যাঁ আয়ো আয়ো দে, স্কুলে ভর্তি করাবো না। ওই আমার আইডি কার্ড আনছি, ভোটার কার্ড আনছি। যদি আমার ভর্তি না করো, হ্যাঁ ঠিক করি না না না, আমি ভর্তি স্কুল আয়ো দে। কয় দিলে ভর্তি করাইবো? আয়ো দে, স্কুল ভর্তি কর। দূর দূর দূর। এ আমি স্কুলে ভর্তি হবো। স্যার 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 ফাইভে ভর্তি, ফাইভে ভর্তি তার নি আবার গেলে ফিটে দে। হ্যাঁ স্যার ম্যাডাম দেখলে ফিটে দে আবার। তোরা গেছিস হ্যালো ম্যাডাম রেখে গাই না রে রাইম বাবল ভর্তি স্কুলে।
সত্যি আমার তো
এই দেখ দেখ সবাই না।
না আরে
এটা চলে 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 বড় চলে, এটা বড় চলে, আরে বড় চলে, বড় চলে। আরে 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 যা যা দেখে দেখে। এই শালা রে, আমি আই কিরে আমার তো বসে মারতে গেল নি। এই জায়গা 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 আমি জায়গা জায়গা তো তোর তোর স্যার ম্যাডাম ভরতা আমার ফিটবো। জায়গা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ তুই তোর ভিডিও নেট ছেড়ে দিমু। তোর তোর চ্যানেল খুলবে, তোর আজকে ভাইরাল। এ তোর চিনিস আমার সবাই? হ্যাঁ, তোরা তোরা সবাই সাইডে ভাইরাল করে দিমু, ঠিক আছে?
আচ্ছা
ডাইরেক্ট ভাইরাল করে দিমু। আচ্ছা যা, ওই যা তুই বাইরে জায়গা না, বাইরে জায়গা। আর পরে তোর স্যার ম্যাডাম শিখবো, পরে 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 বিচার করে শিখবো।
আমার বাইরে করে তো সবাই।
তোর তোর আজকে অনেক ভালো লাগছে আমার রে, তোর মন থেকে ভালো লাগছে। তোর ছোট হয়ে গেছে, তোরা সুন্দর করে মন থেকে মন দিলে ওরা করবি, ঠিক আছে? মন দিলে ওরা করবি, ঠিক আছে? এই জায়গা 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 এই তুই তুই।
ইন্টারনেট ছাড়া দিব ভাই।
না।